Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো এখনো ঘুম ছাড়ছে না কেন বলো তো? এত কেন ঘুম পাচ্ছে? দেখো আমার ফেসটা কত গ্লো লাগছে। এত ঘুম কেন, এত ঘুম কেন, ঘুম কেন ছাড়ছে না? একদম রাত্রেবেলা লাইভ আসতে পারছি না এই ঘুমের জন্য। যা হোক করে মেম্বারশিপ লাইভ হচ্ছে, কিন্তু আর এমনি না লাইভে আসতে পারছি না। তো এটা একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। সারাদিন যেন খালি ঘুমিয়েই থাকি, মনে হয় যেন সারাদিন ঘুমিয়ে থাকি, ঘুমিয়ে ঘুমিয়েই যেন দিনটা কেটে যায়, আর কিচ্ছু চাই না। উফ, এখন খিদে পেয়েছে, ফ্রেশ হবো, মুখ ধোবো, সংসার কাজ ভালো লাগে না। এরকম যদি দিন আসতো যে সকাল থেকে ঘুমোচ্ছি পুরো রাত দুপুর পুরো ঘুমাবো, মানে যতক্ষণ না ঘুম পুরোপুরি পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঘুমিয়েই যাব। ঘুম পূরণ হয়ে গেলে <laughs> তারপর উঠে তোমাদের সাথে কথা বলবো। এরকম যদি দিন আসতো কত ভালো হতো, কিন্তু না, এরকম তো দিন আর আসবে না। সেই এসেছিল ছোটবেলায়, হুম হুম, এখন আর আসবে বলো? তো চলো বন্ধুরা, এটা একটা ছোট্ট মিনি ব্লগ ছিল, তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম। ঘুম থেকে ওঠার ভিডিও আর খেলছি দেখো বাচ্চাদের মতো। আর আমার লুকটা কেমন লাগছে বন্ধুরা জাস্ট একটু কমেন্ট করে বলবো, ঠিক আছে? আজকে আমার লুকটা কেমন লাগছে ঘুম থেকে উঠে। কালকে রাত বারোটার সময় স্নান করেছি, ভাবলাম স্নান করে লাইভে আসবো, ব্যাস ঘুমিয়ে পড়েছি। এক তো খেয়েছি ভাত, তার মধ্যে স্নান করেছি, করার পর আর মানে আমার ঘুমিয়ে সরছে না চোখ থেকে। এই নিয়ে দুদিনও হলো আমি আসতে পারছি না। তো আজকে ভাবছি আসবো, আজকে দুপুরবেলা একদম ঘুমাবো, মানে যতটা পারবো ঘুমোবো, যাতে আমি রাত্রেবেলা আসতে পারি, তোমাদের সাথে গল্প করতে পারি। আর যারা তোমরা মিস করছো তারা একটু ওয়েট করে যাবে, ঠিক আছে?
তো চলো টাটা। এই গুড মর্নিং মেসেজটা কেমন লাগলো, সরি গুড মর্নিং ভিডিওটা কেমন লাগলো, ছোট্ট মানে ব্লগটা একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে? ও টাটা।